মাদ্রিদ ডার্বিতে মুখ থুবড়ে পড়ল রিয়াল, যা ঘটেনি দীর্ঘ পঁচাত্তর বছরে। পাঁচ দুই গোলে বিধ্বস্ত রিয়াল মাদ্রিদ। লিগে প্রথম ছয় ম্যাচে রিয়াল মাদ্রিদ জিতেছিল সবকটিতে, আর আতলেটিকো মাদ্রিদের জয় ছিল ছয় ম্যাচে মাত্র দুটিতে। এরপরও আতলেটিকোকে খুব পিছিয়ে রাখার সুযোগ ছিল না, কারণ খেলাটা আতলেটিকোর ঘরের মাঠে। কিন্তু মেট্রোপলিতানয় শেষ পর্যন্ত যা ঘটল সেটা হয়তো রিয়াল মাদ্রিদের ভাবনারও বাইরে ছিল। লা লিগায় আজ আতলেটিকোর ঘরের মাঠে পাঁচ দুই গোলে বিধ্বস্ত হয়েছে রিয়াল মাদ্রিদ। আতলেটিকোর কাছে রিয়াল এর আগেও হেরেছে, কিন্তু পাঁচ গোল হজম করল দীর্ঘ পঁচাত্তর বছর পর। সর্বশেষ উনিশশো পঞ্চাশ সালের নভেম্বরে ছয় তিন গোলে হেরেছিল রিয়াল মাদ্রিদ। ম্যাচের চোদ্দতম মিনিটে প্রথম এগিয়ে যায় আতলেটিকো। জিলিয়ানো সিমিয়নের বাড়ানো বল জালে জড়ান Spanish centre back Robin Le Normand. পঁচিশতম মিনিটেই সেই গোলটি শোধ করে দেয় রিয়াল মাদ্রিদ। আর্দা গুলেরের বাড়ানো বল থেগোল করেন কিলিয়ান এমবাপে। এবারে লা লিগায় এটি সাত ম্যাচে তার আট নম্বর গোল। এরপর ছত্রিশতম মিনিটে রিয়াল দুই এক ব্যবধানে এগিয়েও যায়। বাইলাইন থেকে ভিনিসিয়াস জুনিয়রের পাঠানো বল জালে জড়িয়ে রিয়ালকে এগিয়ে দেন গুলের। তবে এগিয়ে থেকে বিরতিতে যেতে পারেনি এমবাপে রিয়াল মাদ্রিদ। প্রথমার্ধের যোগ করা সময়ের তৃতীয় মিনিটে কোকের অ্যাসিস্ট থেকে হেডে অ্যাথলেটিকোর হয়ে স্কোরলাইন দুই দুই করেন আলেকজান্ডার সরলথ। দ্বিতীয়ার্ধে রিয়াল মাদ্রিদ আর কোনো গোল করতে পারেনি। আতলেটিকো একের পর এক গোল করে রিয়ালকে হতাশায় ভুগিয়েছে। ভয় ম্যাচের ঊনপঞ্চাশতম মিনিটে পেনাল্টি থেকে তিন দুই করেন হুলিয়ান আলভারেজ। আর্জেন্টাইন এই ফরোয়ার্ড তেষট্টিতম মিনিটে ব্যবধান আরও বাড়ান। রিয়ালের আর্জেন্টাইন তরুণ মাস্তান তুয়ানোকে ফাউল করলে ফ্রিকিক পায় আতলেটিকো। বক্সের বেশ দূর থেকে কোনাকুনি শটে সেটিই জালে পাঠিয়ে দেন আলভারেজ। সর্বশেষ ম্যাচে এই আলভারেজ ভায়েকানোর বিপক্ষে হ্যাট্রিক করেছিলেন। আতলেটিকো ততক্ষণে ম্যাচের পুরোপুরি নিয়ন্ত্রণ রেখেছে তাদু হাতে। জয় প্রায় নিশ্চিত এমন আবহাওয়ার মধ্যে দ্বিতীয়ার্ধের সংযুক্ত সময়ের তৃতীয় মিনিটে গোল করে পাঁচ দুই করেন আতোয়ান গ্রিজম্যান। লা লিগায় টানা বাইশ ম্যাচ ব্যর্থ হবার পর এটি তার প্রথম গোল। এদিনের হারের পরও পয়েন্ট তালিকার শীর্ষেই আছে রিয়াল মাদ্রিদ। সাত ম্যাচে আঠেরো পয়েন্ট দলটির। atletico madrid মৌসুমে তৃতীয় জয়ে মোট বারো পয়েন্ট নিয়ে তালিকার চতুর্থ স্থানে। অপরদিকে বার্সেলোনা ছয় ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে। আগামীকাল রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে জিতলে শীর্ষে উঠে যাবে বর্তমান চ্যাম্পিয়নরা।